পবিত্র মিরাজের আলোচনা শুনবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে এক বিস্ময়কর মোজেজা, এক বিস্ময়কর স্পেশাল মোজেজা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, পৃথিবীর অসংখ্য অগণিত যত নবী এবং রসুল এই পৃথিবীতে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোনো নবী এবং রসুলকে এই স্পেশাল যে সাক্ষাৎ, যে স্পেশাল মোজেজা পৃথিবীর অন্য কোনো নবী এবং রসুলকে দেন নাই। আমরা সর্বশেষ, সর্বশ্রেষ্ঠ, সবার সর্দার আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী এবং রসুলকে পৃথিবীতে প্রেরণ করেছেন, যত নবী এবং রসুল এ দুনিয়াতে এসেছে, কোনো নবী এবং রসুলকে প্রেজেন্ট করার ক্ষেত্রে মানুষের কাছে পরিচয় করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো সুবহান শব্দ ব্যবহার করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা বানি ইসরাইল শুরু করতে গিয়ে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন অগণিত অসংখ্য নবী এবং রসুল দুনিয়াতে প্রেরণ করেছেন। কোন নবী এবং রসুলকে প্রেরণ করার পরে ওই নবী এবং রসুলের কোনো মুজিজা, কোনো অলৌকিক ঘটনাকে মানুষের সামনে প্রেজেন্ট করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানা শব্দ ব্যবহার করেননি। আমরা জানি, যখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মোজেজার কথা বলেছিলেন, নমরুদের আগুনে যখন ইব্রাহিমকে 40 দিনের বেশি রাখা হয়েছিল, এক বিস্ময়কর ঘটনা, নবী ইব্রাহিম নমরুদের আগুনে জ্বলছে, শরীরের একটা পশম নমরুদের আগুনে ইব্রাহিমের জ্বলে নাই। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সুবহানা শব্দ ব্যবহার করেননি। যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে আল্লাহ রাব্বুল আলামিন ঢুকাইয়া দিলেন, 40 দিন 40 রাত মাছের পেটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখেছেন, তখনও আল্লাহ রাব্বুল আলামিন সুবহান শব্দ ব্যবহার করেননি। আমরা দেখেছি মুসার ক্ষেত্রে, ঈসার ক্ষেত্রে যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়াতে এসেছেন, কোন নবীদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানা শব্দ ব্যবহার করেননি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানার নবী, আমার আপনার নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন তার সান্নিধ্যে মেরাজে নিয়ে গিয়েছিলেন, পৃথিবীর অন্য কোনো নবীর ক্ষেত্রে সুবহানা না ব্যবহার করলেও আমাদের নবীর এই মিরাজের ঘটনা আল্লাহর কাছে এক আশ্চর্য ঘটনা ছিল বিধায় আল্লাহ রাব্বুল আলামিন রসুলের মিরাজের ঘটনা উপস্থাপন করতে গিয়ে সুবহানা শব্দ ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ বলি সবাই। কারণ এই মিরাজ পৃথিবীর কোনো ক্যালকুলেশন, কোনো অঙ্কের হিসাব করতে গিয়ে, কোনো সায়েন্টিফিক কোনো তুলনা করতে গিয়ে আপনি হিসাব মিলাতে পারবেন না। প্রত্যেক নবী এবং রসুলের মুজিজাগুলো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করতেন, কোরআনে যখন এই ঘটনাগুলো এসছে, আমরা কোরআন সুন্নাহ রিসার্চ করে দেখি না, কোনো নবী এবং রসুলের কোনো ঘটনার ক্ষেত্রে এত সুপারলেটিভ শব্দ, যেটাকে বলা হয় ইসমে তাফদিলের শব্দ, একদম সর্বোচ্চ শব্দ ব্যবহার করে বলতেন সুবহান, মানে আশ্চর্য, কি এমন ঘটনা ঘটলো। আপনারা সকলে জানেন, আজকের দুনিয়াতে হাজার হাজার মাইল পথ পাড়ি দিতে আমরা বিমান ব্যবহার করি, রকেট ইউজ করি, যেগুলা দিতে মুহূর্তের মধ্যে হাজার মাইল চলে যাওয়া যায়। কিন্তু যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার আগের সময়েরগুলো যখন আমরা বিবেচনা করব, তখন আমরা দেখব চাইলেই হাজার মাইল সময় আপনি 1 ঘন্টাতে যেতে পারতেন না। দিনকে দিন, মাসকে মাস, বছরকে বছর সময় লেগে যেত পৃথিবীর এক প্রান্ত থেকে এক প্রান্ত চলে যেতে। কিন্তু আজকের দিনে আপনি চাইলেই এখান থেকে আমেরিকা চলে যাবেন, সর্বোচ্চ আপনার 12 ঘন্টা, 14 ঘন্টা সময় লাগবে। কিন্তু যদি আজ থেকে 1500 বছর পূর্বে রসুলের জামানায় যদি আমরা চিন্তা করি, ওই সময় আপনি আমেরিকা তথা পৃথিবীর এক প্রান্ততে মাশরিক থেকে মাগরিব যাবেন, আপনার সময় লেগে যেত বছরের পর বছর। কথা বলেন ঠিক কিনা? আজকে পরিবেশ উন্নত হয়েছে, আজকে বিজ্ঞান এগিয়ে গিয়েছে, মানুষ যেটা কল্পনাও করতো না সেটা আজকে বাস্তবায়িত হচ্ছে। পৃথিবীর তখনকার সময় রসুলের মেরাজের ঘটনা যখন উপস্থাপন করা হতো, মক্কার কাফিররা রসুলকে বলতো, তুমি তো এতদিন কবি ছিলা, আমরা ভাবতাম আনতা শায়ের, তুমি কবি, এখন তো দেখতেছি তুমি পাগল হয়ে গেছো। নাউজুবিল্লাহ কন্যা। তাদের কথা হচ্ছে যে মক্কা থেকে বাইতুল মাকদাস, যেটাকে নিয়ে আজকে যুদ্ধ চলছে, মক্কা থেকে বাইতুল মাকদাস এটা দূরত্ব হচ্ছে 765 কিলোমিটার।
চাইলে একদিনে যাওয়া যায় না। তখনকার সময় যদি উট কিংবা ভেড়া ব্যবহার করা হতো, তখনকার সময় আপনার মরুভূমির জাহাজ ছিল উট, ওই উট কিংবা ঘোড়া যদি ব্যবহার করত 40 দিন সময় লাগতো। সুবহানাল্লাহ কন না। তাদের কথা হচ্ছে, যেখানে মক্কা থেকে বাইতুল মাকদাস যেতে 40 দিনের সময় লাগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে সে নাকি মক্কা থেকে বাইতুল মাকাদ্দাস গেছে, সেখান থেকে নাকি আল্লাহর সাথে দিদার করার জন্য সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গিয়ে, অর্থাৎ সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে তিনি নাকি আল্লাহর কাছে দিদার করতে গেছে। এটা কেমন কথা? পাগলামি, অঙ্কের হিসাবে মিলে না। তারা তো উম্মে হানির ঘর থেকে শুরু করে ওই সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহর সাথে দিদার, সেটা তো পরের কথা। তারা শুধু মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, যেটা দুনিয়া, এটাই তো বিশ্বাস করে না। তাদের কথা হচ্ছে এখানে 40 দিন সময় লাগবে, ভালো মানের যদি কোনো উট কিংবা ঘোড়া ব্যবহার করা হয় তারপরেও তো 40 দিন লাগে। সে জায়গায় মোহাম্মদ বলতেছে সে নাকি ওকে মক্কা থেকে বাইতুল মাকদাস গেল, বাইতুল মাকাদ্দাস থেকে নাকি শুধু করে সে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, সাত আসমান পাড়ি দিয়ে, চন্দ্র সূর্য পাড়ি দিয়ে সে নাকি আল্লাহর দিদার করেছে। এটা তো পাগলামি, নাউজুবিল্লাহ কন না। সে জায়গায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলের সামনে আসলেন। আসার পরে আবু বকর রসুলকে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে খুঁজতেছি, আপনি কোথায় ছিলেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, আমি তো গত রাত্রে এমনি এমনি আমি আল্লাহর সাথে দিদার করতে গিয়েছি। সুবহানাল্লাহ কন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এক সেকেন্ডের জন্য কালক্ষেপণ করলেন না। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আপনি বলেছেন আপনি আল্লাহর সাথে দিদার করেছেন, কোনো হিসাব মিলানোর দরকার নাই। মক্কা থেকে বাইতুল মাকদাস যেতে কতক্ষণ লাগে সেটা আমার বোঝার দরকার নাই। বাইতুল মুকাদ্দাস থেকে কিভাবে আপনি আল্লাহর সাথে দিদার করতে গিয়েছেন সেই ক্যালকুলেশন, সেই গণনা আমার করা দরকার নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু বলেছেন আপনি আল্লাহর সাথে দিদার করেছেন গত রাত্রে, আমি আপনাকে ঘরে গিয়ে খুঁজে এসেছি, আপনাকে আমি পাই নাই। আমি কোনো হিসাব কিতাব ছাড়া বললাম সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কালকে আল্লাহর সাথে দিদার করেছেন তাতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন। এটাই হচ্ছে বিশ্বাস। এই বিশ্বাসের কারণে শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজকে সাক্ষ্য দেওয়ার কারণে, বিনা দলিলে বিনা চিন্তায় সাক্ষ্য দেওয়ার কারণে আবু বকরের নাম হয়ে গিয়েছে সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ বলেন। সেই যে আবু বকরের নাম সিদ্দিক আকবর হলো, আবু বকর নাম বাদ দিয়েও যদি সিদ্দিক বলা হয়, মানুষ এক বাক্যে সারা পৃথিবীর মানুষ জানে সিদ্দিক মানে হচ্ছে আবু বকর। সুবহানাল্লাহ কন না। এটাই হচ্ছে বিশ্বাস, এটাই বিশ্বাস। কাফির, বেঈমান, মুশরিকদের ক্যালকুলেশন মিলবে না। আমার আল্লাহ যদি চায় সেখানে কোনো ধরনের ক্যালকুলেশনের প্রয়োজন হয়? কোনো প্রয়োজন না। আরে ভাই, আজকে এখান থেকে, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে 1 কোটি 30 লক্ষ মাইল দূরে। পৃথিবীর মানুষ তো এখনো সূর্যের কাছে পৌঁছাইতে পারে নাই, চন্দ্রের কাছে গিয়েছে, এই নিয়েও নানান বিতর্ক। নীল আর্মস্ট্রং তার এক নেতৃত্ব নিয়ে সে যে চন্দ্রে গিয়েছিল, এটাকে নিয়েও পৃথিবীতে বিতর্ক রয়েছে। কিন্তু পৃথিবীর মানুষ চন্দ্রে গিয়েছে, এটা কাছে সামান্য একটু দূরত্ব, কিন্তু মানুষটা এখনো সূর্যের কাছে পৌঁছাতে পারে নাই। এমনও তারা রয়েছে যে তারাগুলো পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করি এখন পর্যন্ত পৃথিবীর দিকে ফোকাস করে আলো আনার চেষ্টা করতেছে। এখন পর্যন্ত ওই যে তারাগুলো রয়েছে আসমানে, ওই তারাগুলোর আপনার আলো এখন পর্যন্ত পৃথিবীতে আসা পৌঁছায় নাই। সুবহানাল্লাহ কন না। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব 500 আলোক বৎসর, 500 আলোক বৎসর দূরত্ব। এক এক আলোক বৎসর আপনি বোঝেন, আপনার ক্যালকুলেশনে মিলবে না। আপনি যখন ক্যালকুলেটর নিয়ে বসবেন, হিসাব গণনা করতে পারবেন না। এখন আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা মুসলমান, রসুলের প্রতি আমাদের যাদের ঈমান এনেছি, আমাদের কাছে এত হিসাব কিতাব দরকার নাই। আমাদের রসুল মিরাজে গিয়েছে, এই বিশ্বাস আমরা বিনা দলিলেই মেনে নিলাম। সুবহানাল্লাহ বলেন। যদি আপনি আমি মেনে নিতে না পারি, যদি আমরা ওই কাফিরদের মতো হিসাব মিলাতে যাই, হিসাব তো মিলবেই না, বরং আমাদের জন্য দুর্ভোগ ছাড়া কিছুই আসবে না। এজন্য আমাদেরকে বিনা বিচারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিরাজে গিয়েছেন, এ বিষয়ে বিশ্বাস আনা দরকার আছে না নাই? যদি বিশ্বাস না থাকে, আমাদের কারো ঈমান থাকবে না। মিরাজের ঘটনা টোটালি বিশ্বাসের উপর ডিপেন্ড করে। মিরাজকে সংগঠিত করে কোনো আমল নাই, কোনো রোজা নাই, কোনো ইবাদত নাই। আছে একটা জিনিস, সেটা হচ্ছে বিশ্বাস। আল্লাহ জাস্ট আপনার আমার কাছ থেকে কনসেন্ট্রেশন চাচ্ছে যে আমি যে একটা অবিশ্বাস্য একটা বিষয় ঘটায় দিলাম, সেটা তোমরা বিশ্বাস করো কিনা। জাস্ট আল্লাহ আমার আপনার রেসপন্স চাচ্ছে যে আমি যে কোরআনে ঘোষণা দিলাম যে আমি আমার রসুলকে মিরাজে নিয়ে গিয়েছি, আমি এটা এক অলৌকিক ঘটনা, তোমাদের বুঝে আসবে না, তোমাদের অঙ্কের হিসাবে মিলবে না, আমি তোমাদের সামনে থ্রু করব, তোমরা বিশ্বাস করো কি না সেটা আমি চেক করার জন্য, সেটা আমি আইডেন্টিফাই করার জন্য আমি কোরআনে ঘোষণা দিয়েছি। সুবহানাল্লাহ কন না।